ভাই আজীবন তো খালি দর্শক মনে করেন যে গ্যারান্টি দিলাম, আজকে কোনো গ্যারান্টি দেবো না। আজকে হলো মনে করেন দর্শক সরজমিনে উলান থেকে সাত দিন পরে এসে দুধটা দোহান করে নিবে,
সাত দিন পরে এসে দর্শক নিজের সরজমিনে দুধ দহন করে নিবে,
সরজমিনে দুধ দোহান করে নিবে। এতদিন খালি গ্যারান্টি দিয়ে গেলাম, আজকে আর কোনো গ্যারান্টি দেবো না। আজকে এই উলান থেকে, হ্যাঁ এই যে ঠান্ডাটা দেখেন, এই যে মাথা দিয়ে ঢুকাই দেবো, তাও এত স্বাদ না, কিচ্ছু বলে না, একবার সবাই দোহান করতে পারবে।
আজকে টাঙ্কির থেকে বুঝে নিবে। এত স্বাদ না ভাই, মা বোন তো যে কেউ দহন করতে পারবে।
আর উলানটা দেখেন তো, এই যে মাপ দিচ্ছি দেখেন, এক দুই, দুই হাত পুরা উলান,
কি পরিমাণ ওলান পালান ভাই, মাশাআল্লাহ। দর্শক জোহা ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। কি জাতের ভাই,
একদম হান্ড্রেড একটা জার্সি বলে একে।
কি নিয়ে আসছেন ভাই আমার দর্শকের মাঝে ভাই?
এই দর্শক দেখেন অরিজিনাল জার্সি গরুগুলা দেখান, সবে মাত্র ছয় দাঁত।
বয়স কয় দাঁত ভাই? ছয় দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট তো ভাই মাশাআল্লাহ।
জি, একদম সম্পূর্ণ সুস্থ সবল আছে, একদম সম্পূর্ণ পারফেক্ট আছে,
দর্শক দেখতে পাচ্ছেন ঝুল কম্বল তো নাভি কিচ্ছু দেখতে পাচ্ছি না, জেনুইন jersey
কিচ্ছু না। এই যে অরিজিনাল জার্সি গুলা, এই যে জার্সি আমার থেকে নেওয়া লাগবে না, জার্সি গুলা একটু বৈশিষ্ট্যগুলা দেখে কিনতে বলেন।
মাশাআল্লাহ। দর্শক জার্সির যে বৈশিষ্ট্য থাকবে এগুলো একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ বৈশিষ্ট্যটা একটু দেখেন, এই যে মাথার কাছে এরকম ফুটবল মাথা হইতে হবে, এরকম ফুটবল মাথা হইতে হবে।
মাথাটা গর্ত থাকবে, কানের ভিতরে প্রচুর পরিমাণ পশম, আর ঝুল কম্বল নাভি কিচ্ছু থাকবে না, জার্সি চিনার বৈশিষ্ট্য মাশাআল্লাহ।
হ্যাঁ আর দেখেন তো কোনো লাভই কম্বল আছে। আর কালারটা কি অরিজিনাল জার্সির colour,
original biscuit colour মাশাআল্লাহ। ওলান পালান দেখাই ভাই, ভাই কি ডোল পরিমাণ ওলান পালান ভাই।
দর্শকের দেখান না কে, উলান মনে হচ্ছে যে চল্লিশ কেজি উলান নামে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে পরিমাণ ওলান পালান হয়েছে, মাথা নষ্ট ওলান পালান মাশাআল্লাহ।
আর এই দেখেন এখন টাইনে দিয়েছি, সকালবেলা দুইবার টানা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন সকালবেলা অলরেডি দুইবার টানা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইবার টানা হয়ে গেছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক অপোজিট সাইড থেকে সাথে বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই এটা ছেলে বাচ্চা, জি
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এক দুই ঘন্টার বাচ্চা ভাই, মনে হচ্ছে তো এক মাসের বাচ্চা ভাই।
একদিনের বাচ্চা ভাই, এক দুই ঘন্টার বাচ্চা। ওই তো দেখেন কত বড় বাচ্চা হয়েছে, বীজ ভালো।
কি একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো ভালো জাতের গরু হলে তো ভালো বীজ হবে।
দর্শক দেখতে পাচ্ছেন যারা ভালো মানের জার্সি খুঁজে ভাই আজকের ভিডিওটা তাদের জন্য।
আর এই যে একটা পাও তোলে না, একদম সাধনা।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান একদম সাদনা ভাই, মা বোন যে কেউ দহন করতে পারবে তো মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই কিচ্ছু বলে না, একবারে সাধনা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওলান পালান। এটা দুধ কেমন আইডিয়া হতে পারে ভাই?
ভাই এটা দুধ আইডিয়া দর্শকই আমার কিছু বলবো না আমি এই গরু নিয়ে ভাই, আজীবনই তো খালি দুধের গ্যারান্টি দিলাম, আজকে দুধের কোনো গ্যারান্টি নাই, আজকে খালি
এই টাঙ্কি দেখে দশ দুধের কোনো গ্যারান্টি। দর্শক এই টাঙ্কি থেকে কতটুকু দুধ হতে পারে দর্শক বুঝে নিবে।
হ্যাঁ দর্শক বুঝে নিবে।
দর্শক সরজমিনে এসে দরকার হলে দহন করে নিবে মাশাআল্লাহ।
হ্যাঁ দোহান করে নি, আমি কোনো দুধের কথা মোবাইলের মাধ্যমে বলবোই না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এটা ছিল সিরিয়ালে এক নম্বর ভাই।
জি
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিয়েছে দাম কেমন ভাই?
ভাই এটা পড়বে তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই জার্সিটার দাম চাচ্ছেন।
জি অবশ্যই দরদাম করে নিতে পারে।
দরদামের সুযোগ আছে ভাই? অবশ্যই দরদাম করে সরজমিনে এসে বা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি জি
তো এটা ছিল সিরিয়ালের এক নম্বর ভাই, এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই।
চলেন ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের? জাতের ভাই?
একদম হান্ড্রেড একটা Holstein Friesian, প্রথম বিয়ানে দুই দাঁতের গরুগুলা দেখান।
Holstein Friesian, প্রথম বিয়ান দুই দাঁত ভাই, কি কোয়ালিটি ভাই প্রথম বিয়ানে
জি প্রথম বিয়ান দুই দাঁত। এই যে কোয়ালিটি গুলা দেখাবো, এই যে দর্শক আজ নেজে থেকে দেখাবো কোয়ালিটি, যে জাতটা দেখতে হবে দেখেন পিসাবের ধার থেকে, হ্যাঁ শাওয়ার থেকে উলান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার থেকে ওলান পালান নামছে,
এগুলো তো এর বাচ্চার বয়স ভাই তিন দিন, তিন দিন এই উলানে কি এখনো মনে করেন যে কোয়ালিটি গুলা দেখানো
বাচ্চার বয়স মাত্র তিন দিন। দর্শক অপোজিট সাইড থেকে গাভীটা দেখাবো। মাশাআল্লাহ, কি জাতমান, সর্বোচ্চ জাতমান, ঝুল কম্বল নাভি কিচ্ছু নাই মাশাআল্লাহ।
কিচ্ছু নাই। দেখা
দর্শক দেখতে পাচ্ছেন কেমন দুধ হতে পারে ভাই?
এটা বত্রিশ তেত্রিশ দুধ মনে করেন যে এসে দোয়াই নেবে আর সাত দিন পরে। এখন এই অবস্থায় সাতাশ আঠাশ দুধ চলে আইছে।
বত্রিশ তেত্রিশ, সাতাশ আঠাশ অলরেডি চলে আসছে।
হ্যাঁ চলে আইছে।
সাথে কি বাচ্চা ভাই?
এই যে সাথে দেখেন একটা টাইগার, না সাথে একটা ছেলে বাচ্চা।
সাথে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে তো ভাই
জি খুবই পার্সেন্টের মানে দেখান আজকে তিন দিনের বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন।
আর গাভিও তো কোয়ালিটি ফুল।
জি জি ভাই, এটার দাম কেমন ভাই?
এই তিনটা গরু দেখাবো, তিনটা গরু আলোচনার মাধ্যমে হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে তাই তো? মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই তিনটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, আলোচনা সাপেক্ষে নিতে হবে। তো এটা সাইড করে দিয়ে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
এই যে এটাও দেখাই দেন। হ্যাঁ দেখান,
তৃতীয় নম্বর এটা দর্শক সিরিয়ালের ভিডিও তৃতীয় নম্বর এটা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাই?
এটা একটা hundred Holstein Friesian.
Hundred Holstein Friesian.
জি সবে মাত্র দুইটা।
এটার বয়সটা সবে মাত্র দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো ভাই?
জি একদম সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ ঠিক আছে। এই যে দর্শকের দেখান, এটা দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
এটা দুধের গ্যারান্টি কেমন? তিরিশ লিটার।
জি
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে বকনা বাচ্চা ভাই।
এটার সাথে এই বকনা বাচ্চাটা।
জি জি এই বকনা বাচ্চা।
দর্শক এই বকনা বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা বাচ্চা। এটা তো আলোচনা সাপেক্ষে থাকবে, তিনটা গরু আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ এই তিনটা করে আলোচনার মাধ্যমে।
শেষ পর্যায়ে গরুটা দহন করছে দেখাই দিই আমরা। এটা কি জাতের ভাই?
এই hundred Holstein Friesian।
Hundred Holstein Friesian.
জি সবে মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
এটার বয়স কয় দাঁত? ছয় মাত্র দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি হ্যাঁ গরুগুলো আমি জাস্ট দেখাচ্ছি যে গরুগুলো আছে, কালেকশন আছে।
আমরা দর্শকদের জাস্ট গরুগুলো আছে, কালেকশন আছে, দর্শক দেখতে পারবে। দর্শক চাইলে সরজমিনে এসে দেখে দুধ দহন করে বুঝে নিবে।
জি জি জি
এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা দুধ ভাই সকাল টানে একুশ বাইশ চলে আইছে।
সকালটা নেই একুশ বাইশ।
জি জি এটার সাথে বকনা বাচ্চা।
এটার সাথে বকনা বাচ্চা। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা এটা
এ হাতি না দেখেন, দেখ গাছদার হাতি।
ভাই এই গরু সম্পর্কে কিছু বলার নাই, দর্শক এসে দেখে শুনে নিবে।
জি
এই তিনটার গরুরই দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
জি আলোচনার মাধ্যমে বিক্রি হবে
কোনো দর্শক ভাই যদি নিতে চায় অবশ্যই সরজমিনে এসে দরদাম করে নিতে হবে, তাই তো?
অবশ্যই, দরদাম করে নিতে হবে।
আর এই বড় বড় গরুগুলো সরজমিনে আসাটাই সবচেয়ে ভালো হবে।
জি এটা না আসলে কিভাবে আইডিয়া পাবে,
অনলাইনে অনলাইনে নেওয়ার চাইতে সরজমিনে এসে দুধ দহন করে বুঝে নেওয়াটাই সবচেয়ে ভালো হবে।
আইডিয়া কিভাবে পাবে?
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার এই যে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
স্ক্রিন নাম্বার ফোন দিলেই হবে।
স্ক্রিন নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।